হিপ এবং হাঁটুর যৌথ প্রতিস্থাপন একটি অত্যন্ত সফল প্রক্রিয়া এবং গত দশ বছর বা তারও বেশি সময় ধরে এই ক্ষেত্রে অনেক উন্নতি হয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য হল উহু এই সার্জারিগুলি আরও সঠিক এবং খুব নিয়ন্ত্রিত পদ্ধতিতে সম্পাদন করার জন্য রোবোটিক সহায়তার ব্যবহার। এটি আমাদের বেশিরভাগ রোগীর জন্য খুব ভালো উম সঠিকতা অর্জনে সাহায্য করেছে যখন আমরা এগুলি রোবোটিক পদ্ধতিতে করি। আমরা এটি উহ তিন বছরেরও বেশি সময় ধরে করছি এবং ফলাফল চমৎকার হয়েছে। অ্যাপোলো হাসপাতাল চেন্নাইয়ের একটি ইউনিট হিসেবে আমরা প্রায় এক পাঁচশো রোবোটিক যৌথ প্রতিস্থাপনের কাছাকাছি। তাহলে এর সাথে উহ আমরা আমাদের রোগীদের উহ সার্জারির শেষে খুব ভালো সঠিকতা পেতে দেখি এবং এর ফলে একটি একটি ছোট হাসপাতাল থাকার সময় য অপারেশন পরবর্তী ব্যথা কম হয় এবং আমরা আশা করি তাদের জয়েন্টগুলি থেকে দীর্ঘায়ুতা ভালো হবে, যেহেতু সঠিকতা খুব ভালো। এটি বলার পরেও সব হিপ এবং হাঁটুর সমস্যাযুক্ত রোগীদের সার্জারি প্রয়োজন হয় না। ওহ হাঁটু প্রতিস্থাপন সাধারণত প্রয়োজন হয় সেই রোগীদের জন্য যাদের হাঁটু জয়েন্টের গুরুতর অস্টিওআর্থ্রাইটিস আছে, যখন তারা দশ পনেরো মিনিটের বেশি হাঁটতে পারেন না বা নিয়মিত এবং দৈনন্দিন ভিত্তিতে ব্যথা অনুভব করেন যা ব্যথার ওষুধের প্রয়োজন হয়। তাহলে যখন আপনি সেই পর্যায়ে পৌঁছান তখন সার্জারি বিবেচনা করা হয়। এই পর্যায়ের আগে এটি বেশ ভালোভাবে পরিচালনা করা যায় উহ কার্যকলাপের পরিবর্তন, ওজন হ্রাস, ওষুধ এবং ফিজিওথেরাপি যা অন্তর্ভুক্ত করে উহ শক্তিশালীকরণ ব্যায়াম। কিন্তু যখন এটি এমন একটি পর্যায়ে পৌঁছায় যেখানে এটি গুরুতর এবং আপনার দৈনন্দিন জীবনযাত্রাকে সীমাবদ্ধ করে, তখন হাঁটু প্রতিস্থাপন বা নিতম্ব প্রতিস্থাপন বর্তমান প্রযুক্তির সাথে চমৎকার ফলাফল দেয়।